হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা সবাই অফিসের কলিগরা মিলে ইফতার করতে গিয়েছি পার্ক বিচে। ইফতারের ঠিক দশ মিনিট পূর্বে আমরা পার্কি বিচে পৌঁছছিলাম, এই জন্য আমাদের একটু তাড়াহুড়ো হয়ে গেছিলো। অন্যান্য সময়ের চেয়ে আজকে পার্কি বিচের আবহাওয়াটা সেরা ছিল। বাতাসের প্রচণ্ড বেগের কারণে আমরা আমাদের বেডশিটগুলো বিছাতে পারছিলাম না, বাতাস বারবার উড়িয়ে নিয়ে যাচ্ছিল। আমরা যখন পৌঁছছিলাম তখন সূর্যাস্ত হচ্ছিল, যেই মুহূর্তটা দেখার জন্য সবাই কক্সবাজার ছুটে যায়। সত্যি একটা অসাধারণ দৃশ্য ছিল সেটা। এরপর আমরা সবাই বসে পড়লাম ইফতার করার জন্য। আমাদের ইফতার আইটেমগুলো আমরা রেডি করছিলাম, সবাই বসে সেলফি নিচ্ছিলাম আর ঘড়ির দিকে তাকিয়েছিলাম কখন ইফতার টাইমটা হবে। আর ওখানে আরও অনেক দল ছিল, দুই তিনটা দল ছিল আমাদের মতো ইফতার করার জন্য গিয়েছিল। তারাও একজন এক এক দিকে তাকাইছিল, মানে কে আগে ইফতার করতেছে সেটা দেখার জন্য, কারণ ওখানে তো কোনো মানে বুঝতে পারছিল না যে আসলে ইফতারটা কোন টাইমে হচ্ছে। সবাই ঘড়ির দিকে তাকিয়েছিল। এভাবেই আমাদের আজকের ইফতারটা সম্পন্ন হলো। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।